এখন বাজে এগারোটা।
আর আমি এদিকে একটা ওড়না মাথায় দিয়ে চলে এসেছি মাঠে। আসলে বাইরে এত ঠান্ডা যে ওড়নাটা না মাথায় দিলেই নয়। ট্রাক্টরে করে দিয়ে গেছে, আর তিলগুলোকে গাদা দেওয়া হবে। মা বাপি বাড়িতে ছিল না, সেজন্য আমাকেই আসতে হলো। আমায় যে এসে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে সেটা না, মিনিট মতো হলো এসেছি।
পাঁচ মিনিট
বাইরে এত কনকনে ঠান্ডা যে এই পাঁচ মিনিট আমার অবস্থা কাইল। তিলগুলোকে গাদা দেওয়ার জন্য একটা লোক করা হয়েছিল, তাকে দেখিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাই। এলে ওয়েদার একটু ঠান্ডা হতে তারপর আমি এলাম, দেখি ঝড় উঠে গেছে, কাকুদের তিল ঝাড়া চলছিল ঝড় ওঠার কারণে, তাই মা কাকিমা মিলে একটু গুছিয়ে দিচ্ছিল।
এলাম।
এই বাচ্চাদের মাঝখানে এই লোকটার কাণ্ড দেখো, এক একটা গ্রামে এরকম পাগল থাকে। সারাদিন এই তীব্র গরমের পর বিকেলের এই ঝড়টা জাস্ট অসাম লাগছিল। বজ্রপাত শুরু হয়, তাই সেরকম কোনো ভিডিও শুট করিনি। পরের দিন সকালে দিদি আসে, তারপর আর কি সোনাই বলে লুচি খাবো। দিদি আমাকে বলে লুচি ফুলবে না, ভিডিও করিস না। ফাইনালি লুচিটা ফুললো তো। একদিকে দিদি লুচি ভাজা চলছে, আর এদিকে সোনাই বসে পড়েছে থালা সাজিয়ে লুচি আর সেমাই। আর এই ছেলেটা লুচি খেতে এত ভালোবাসে কি বলবো। আমি তো শরীর খারাপের ভয়ে লুচি খাই না। এটা হচ্ছে আমার একটা কাকুর ছেলে, এ ভোজনের আগে দাঙ্গার পিছনে, ভোজন যেখানে ও সেখানে। ওর দুপুরে চলে এসেছিল মাংস। বিকেলে খাওয়া দাওয়ার পর খেলা আছে চারটে থেকে। সকালে আমাদের তিল রোদে দেওয়া হয়েছিল, আর এখন চলছে ঝাড়া। এখন বাজে বিকেল চারটা। মা বাপি ঠাকুমা সবাই একসঙ্গে লেগেছে, কাকু কাকিমারাও কাজ করছে। তবে আমাদের না, ওদের নিজেদেরই কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি এসে আজ আমার একটু স্যালাড আর ডিম সিদ্ধ খেতে মন গেল, তাই খেয়ে নিলাম। মাঝে মাঝে আবার ডায়েটের খাবার খেতে ইচ্ছে করে।